আসসালামু আলাইকুম, আমি Rubel Bhai আছি আপনাদের সাথে। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেশ এবং দেশের বাইরে প্রবাসী বন্ধুরা যে যেখান থেকে ভিডিওগুলো দেখছেন সবাইকে অনেক অনেক কৃতি। বন্ধুরা, আমরা চলে আসলাম এখন বিকেলবেলা, রোজ বৃহস্পতিবার 16 তারিখ 5 মাস 2024, নূর পাটোয়ারী হাট সদর নোয়াখালী। বন্ধুরা, আমরা দেখব খুচরা বাজারে আলু, পেঁয়াজ, রসুন কি রকম দামে বিক্রি করে। দর্শক বন্ধুরা, কে কোথায় থেকে কত দিয়ে খুচরা রেটে আলু, পেঁয়াজ, রসুন কিনেন কমেন্ট করবেন। বন্ধুরা, লাফিয়ে লাফিয়ে বাড়ছে দিন দিন পেঁয়াজ রসুনের দামটা। বন্ধুরা, ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার ইউটিউব চ্যানেলটি নতুন দেখছেন তারা একটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটা ফলো দিয়ে রাখবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো বন্ধুরা সাথে থাকুন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
শরীর স্বাস্থ্য কেমন আছে ভাই?
আল্লাহ রাখছে ভালো।
ভাই পেঁয়াজ কত করে বেচছেন এটা?
পেঁয়াজ হলো 70 টাকা।
70 টাকা না ভাই? ভাই আলু কত করে বেচছিলেন?
আলু এটা ডায়মন্ড আলু, এটা 50 টাকা করে।
50 টাকা না ভাই? রসুন কত করে বেচছেন এই দেশি রসুনটা?
হলো 160 টাকা।
160 টাকা না ভাই? ভাই দিন দিন কি রসুনের রেটটা কি বাড়তির দিকে আছে ভাই?
দিন দিন বাড়তির দিকে আছে।
ভাই বাড়ার কারণটা কি ভাই?
আমদানি রপ্তানি কম।
ও মানে ভাই ওই ইন্ডিয়ার রসুনটা কত করে বেচছেন? ওই যে ইন্ডিয়ার রসুন ওই যে আপনার পিছনে, 220 টাকা।
এটা 220 টাকা।
ও মাই গড, কেন ভাই রসুনের রেটটা বাড়তি কেন ভাই?
এটা এটা থেকে ভালো মানের দাম বেশি।
ও, ঠিক আছে ভাই, ভালো থাকেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম কাকা।
কাকা কেমন আছেন?
ভালো ইনশাল্লাহ।
কাকা কি কিনছিলেন?
রসুন কিনছিলাম।
রসুন কিনছিলেন না? দেশি রসুন না কাকা?
দেশি রসুন তো।
কাকা কত দিয়ে কিনছিলেন রসুনটা?
170 টাকা কাকা। অনেক মাং হয়ে গেছে।
170 টাকা না?
দে দে দে।
কি আগে তুমি কি বাড়তি না কমতি কিনছেন?
অনেক বাড়তি।
অনেক বাড়তি দিয়ে রসুনটা কিনছেন না কাকা?
দে দে দে। অরাজকতা চলছে দাদা কাকা।
ও কাকা ঠিক আছে কাকা, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। মাগফিরাতুল জান্নাত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। কাকা কেমন আছেন?
ভালো আলহামদুলিল্লাহ।
কাকা শরীর স্বাস্থ্য কেমন আছে?
ভালো আছে আল্লাহ দিলে।
কাকা পেঁয়াজ কত করে বেচছেন আজকে?
70 টাকা।
70 টাকা না?
জি।
কাকা পেঁয়াজ তো আর কমার সম্ভাবনা নাই না?
আর কমতো না।
আর কমতো না না?
না না কমতো না।
কাকা দেশি রসুন কত করে বেচছেন? দেশি রসুনটা 170 টাকা।
170। আরো বাড়ি গেছে।
কেন কাকা, বাড়ার কারণটা কি কাকা?
খাইয়া বেশি।
খাইয়া বেশি না?
জি।
কারণ কাকা রসুন কি আর কম পারা যায় রাখা?
না, কম হতো না, আর কম নাই।
আর কম পারে না, না?
না, আর কম নাই, আর কম নাই, কম নাই।
তাহলে বাংলাদেশে আর হাস্তার সিস্টেম নাই নাকি?
না, সিস্টেম নাই, না সিস্টেম নাই।
তাহলে আজকে কত বেচছিলেন?
70।
170 টাকা। কাকা রসুনটা কোন জায়গার?
দেশি রসুন।
দেশি রসুন না নাটোরের? নাটোরের।
হ্যাঁ, নাটোরে, নাটোরে।
কাকা আলু কত করে বেচছেন? ডায়মন্ড আলু 50 টাকা না?
50 টাকা। জি।
আলুর রেট তো আগের রেট আছে না কাকা?
জি, আগে রেট আছে।
2-1 সপ্তাহ আগতে এই রেট বেচছেন না 50 টাকা?
জি জি জি।
ঠিক আছে কাকা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
জি। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।